ফ্রেন্ডস, আমি Aparna, welcome back to my channel. তো সকাল সকাল ইন্ট্রোটা আমি দেওয়ার ইচ্ছা ছিল গিয়ে জয়চণ্ডী পাহাড়ে গিয়ে, তো তারপরে ভাবলাম না তোমাদের সঙ্গে একটু কথা বলতে বলতে যাই।
There's not much to do when all I can is thinking about you. Not do.
পুরো জয়চণ্ডী পাহাড়ের নিচে হচ্ছে ইউথ হোস্টেলটা। ওয়াও, দেখাই, দেখো পাহাড়, পুরো পাহাড়। এই পাহাড়ের একটুখানি ফাঁকা জায়গায় একটু মাটি পেয়েছে, আর সেইখান থেকে উঠে হয়ে উঠেছে ওই পলাশ।
There's not much to do when all I can is thinking about you.
Joychandi পাহাড়ের নিচে বসে সূর্য, হালকা কেবল সূর্যের আভার সঙ্গে আর সাথে চা, কেমন লাগছে? কেমন লাগছে? তো মন্দিরটা ওদের আমাদের দেখেছো অনেকটা উপরে, একেবারে ওইটার পাহাড়ের মাথায়। তো অনেক টাইম লাগবে যেতে, একেবারে ওইখানে গিয়ে তোমাদের দেখাবো।
Doing well, don't know where you are,
এই সেই দুর্গটা যেটা আমরা নিচ থেকে দেখতে পাচ্ছিলাম। তো অনেকটা উপরে আমরা উঠে গেছি, বুকের ভিতরে ধুপ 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 করছে। পাহাড়ের একেবারে এখনো উপরে উঠিনি আমরা। দেখো এইখান থেকে যদি আমি ভিডিও করি, এই যে এইখানে দাঁড়িয়ে আছি, এখানে ভিডিও করলে মোটামুটি এই নিচে যা দেখতেই পাচ্ছ কতটা ডিস নিচেও, এখান থেকে পড়ে গেলে মোটামুটি আমি আর বাড়ি ঠাড়ি ফিরবো না, এখানে থাকবো। আবারে বাপরে বাপ, এরা কারা? দেখো এদের ট্যালেন্ট দেখো, এই দেখো সাথে এইগুলো, এই পড়ে যাবি। বজরংবলী মন্দির, মন্দিরটা বন্ধ আছে।
ওপর থেকে জাস্ট নিচের ভিউটা দেখো, কতটা অসাধারণ দৃশ্য, এটা বলে বোঝাতে পারবো না।
সবাই বলছে কি তোমার সরতে হবে না, পাহাড়ের সঙ্গে এই যে পাহাড়টা নিয়ে ছবি তুলবে, আমাকে বলছে তোমার সরতে হবে না, আমি সরে যাবো, ক্যামেরাম্যান সরে যাবো, ক্যামেরাম্যান সরে গেলে টপকে যাবে। আর এই সেই জয়চণ্ডী মাতার মন্দির। হ্যাঁ,
আর সেই sunrise at last।
'cause you're not here. It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that
বের করেছে সেই যে হীরক রাজার দেশের এই জায়গাটা দেখো, এই সেই পাহাড়টা, পাহাড়টা মনে হচ্ছে সেই পাহাড়টা। আর এই দেখো বসে খাচ্ছে, আমার মুখ দেখা, এইটা এইটা এই পাহাড়টা দেখিয়েছে একটা, এই পাহাড়টা দেখিয়েছে। আর এই যে সামনে যে যাচ্ছে এইখানটায় বসে হাত দিয়েছে, এই যে এই যে এইখানটায়।
মানে কি বলবো, শান্তি
মহারাজা তোমার সালাম সালাম, আমরা বাংলাদেশের
একদম। সেই হীরক রাজার দেশের যে সেই হীরক রাজার দেশের যে শুটিংটা সেটা এখানেই হয়েছিল, এই জয়চণ্ডীকে কেন্দ্র করে। এর সেই পাহাড় এখনও রয়ে গেছে তার সময় একদম একই রকম দেখতে।
সেই রকমই দণ্ডায়মান।
এবং আমি তো মাঝে মাঝে ভাবছি ওই ওপরের মাথার ওই মানে ছোট্ট পাহাড়টার কথা, যে ওখান থেকে পাথর গলে
টুকরো কোথায় যাবে? নিচে যাবে।
মানে ভাবো যদি কেউ যদি মানে লরি নিয়েও আসে, সে লরি কয়েক টুকরো হয়ে যাবে টমেটো চটকানোর মতো।
you are safe and That I will see you soon.
এসে মোটামুটি রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখন খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে পড়বো। যত তাড়াতাড়ি এখান থেকে বেরোতে পারবো তত তাড়াতাড়ি আমরা স্পটে পৌঁছাতে পারবো, তা না হলে সম্ভব নয়। আজকে সেকেন্ড ডে আমাদের হচ্ছে আউটিং এর, মানে আমাদের ট্রাভেলিং এর। তো আমরা মোটামুটি ওইখান থেকে চলে এসেছি রঘুনাথপুর। এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন তোমাদের দাদাভাই বলছে বেগুন কদর। তো চলো সেখানে গিয়ে তারপর তোমাদের সাথে। তো একটা জায়গা দেখে থেমে গেলাম, আমার হেলমেটটা খুব প্রবলেম করছিল, কালকে ঠিকঠাক ছিল, আজকে হচ্ছিল না। সেফটি টিফিনটা ঠিকঠাক করে আবার লাগালাম, লাগিয়ে হেলমেট ঠিক আছে। আর তোমাদের দাদা বলছে খাই কুননি, হেলমেটটা খেয়ে বলছে আমি খাইনি। দেখো আমার মাথার সাইজ যদি এইটুকু হয়, হেলমেট যদি এত বড় হয় কী করে হবে সেটা আমাকে বলো, নিশ্চয় সেটা হয় না। তো
If I could lay down beside you,
একটা একটু এই বাগানটা দিয়ে দেখছিলাম, দেখতে দেখতে একটা জিনিস চোখে বাঁধলো, সেটা হচ্ছে সামনে একটা লেকের মতো আছে।
I would.
তোমাদের দাদা ভাই চলে এসছে এখানে বাইকটা নিয়েই। অযোধ্যা বিয়াল্লিশ কিলোমিটার, রাঁচি একশো তেইশ কিলোমিটার। আমাদের অ্যাকচুয়ালি আমার আর তোমাদের দাদাভাইয়ের রাঁচিতে থাকারই কথা, আমরা ভুলবশত এই জনমাধ্যমে মানে জনসমাজে চলে এসেছি। তো তোমরা তার জন্য আমাদের ক্ষমা করো।
গাড়ি খালি সেটা না না না, গাড়ি গাড়ি হবে না,
ঠিক করে নাও, এটা ঠিক করে নাও। হ্যাঁ দাদা ডাকছে আপনাকে।
চলো
ছেলেটা এসেছিলো, ওর মাথায় বলে একটু প্রবলেম আছে, গাঁজা ফাজা খেয়ে ঘুরে বেড়ায়। তো দাদা এখানে এসে ছেলেকে ডেকে নিয়ে আমাদের বললো গ্রামেরই ছেলে, মাথাটা খারাপ আছে, আপনি যান। পোকা ঢুকলো সেটা গেল, এরপর হচ্ছে চোখে বলে কথা কিসে কামড় দিল, এবার চোখে মুখে জল দিচ্ছে। তো গাড়ি নিয়ে আসা স্বাভাবিক, এই প্রবলেমগুলো হয়। এখানে দেখো ছোলা গাছগুলো দেখতেই পেলে, ছোলা গাছগুলো কেমন আটি আটি করে বাঁধা হয়েছে, ওগুলো কিন্তু বিক্রি হচ্ছে। আর এইভাবে কিন্তু ওগুলো দেখছি। এগুলো কত করে কাকু?
এটা আপনার আধা কিলো পনেরো টাকা।
মানে পাঁচশো পনেরো টাকা। আর এইগুলো কি ভেলা?
ভেলা।
এগুলো এইগুলো কি করে কি করে খায়?
জঙ্গল থাকে তো, জঙ্গল জঙ্গল। দশ টাকা, দশ টাকা স্যার। এটা খান, এটা খাই দেখবেন, কিছু কিছু লাগে।
তো ওগুলো ছোলা দিল পাঁচ টাকা দাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, চাষ করো এগুলো, বাড়িতে চাষ করো, বাড়িতে এগুলো মানে কোনো সার টার দাও না?
না, ফুটে সব দিয়ে যায়, এটা সার নাই, এটা সার নাই।
আচ্ছা, এটার গাছ কেমন দেখতে হয়?
এটা আপনার যেমনি কি বলে লিচু, যেমন
লিচু, লিচু গাছের মতো দেখতে হয়। আচ্ছা আচ্ছা, নতুন ফল নিয়ে খাবার নিয়ে এসেছি, বলছে সকালবেলা খেলে কি পেট ঠিক হয়ে যায়।
ওই লিচু গাছের মতন দেখো।
এই যে এটা, এইটার মধ্যে দেখো, আমি খেয়ে এসেছি, বেশ মিষ্টি মিষ্টি লাগে।
দেখেছি আমি।
নাও তুমি খেয়ে দেখো।
ব্রিজ নিয়ে যাবো নাকি?
এই তো বীজ, আবার কি?
নিয়ে যাবা?
হ্যাঁ তুমি খাও, এগুলো হবে আমাদের ওখানে।
খেজুরের মতো লাগছে আমার, বুঝতে পারবে না।
ঘোড়ার মতো ছোলা খাবো, খেতে খেতে চলে যাবো, এমনিতে ঘুম পাচ্ছিল। তো আমরা চলে এসেছি প্রায় আমাদের সেই ডেস্টিনেশনে, যেটা তোমাদের কাছে বলেছিলাম ওইখান থেকে আসার সময়। তো সেইখানে চলে এসেছি আমাদের সেই হন্টেড প্লেস। অনেকের কাছে শুনেছি, অনেক ইউটিউবারদের বলেছে, অ্যাকচুয়ালি এর কোনো প্রমাণযোগ্য বা কোনো কিছু এখনো কোনো পাওয়া যায়নি, তা এটাও বলেছে। বাট তা কিছু ফিল করেছে, হয়তো কেউ ফিল করেনি, সেই জন্য সেভাবে এই জিনিসটা অত পাইনি। তো এইখানে সেই জন্য এই জায়গাটাকে, স্টেশনটাকে অনেকটা ওয়ান বলে গণ্য করা হয়। তো আমরা প্রায় চলে এসেছি সেই স্টেশনে। একেবারে স্টেশনে গিয়ে তোমাদের দেখাবার এবং এবং এর হিস্ট্রিটা তোমাদের জান।
क्या बोलना चाहती है बोलिए आप।
देखिए यहाँ पे जो वांटेड की अफवाह फैल रही है वो शायद कुछ गलत फहमी की वजह से हो गया है, लेकिन अभी रात बारह रुकती है, मॉर्निंग को सुबह चार बजे ट्रेन रुकती है।
हाँ,
तो ऐसा अगर होता तो ट्रेन क्यों रुकती और आम पब्लिक क्यों आते सवारी करने के लिए?
यही बात मुझे मुझे भी यही सवाल है, आगे हॉन्टेड हुआ तो ये क्यों आते?
बाकी जितने यूट्यूबर यहाँ पे आते हैं सारे बोलते हैं कि यहाँ पे भूत भूत है, भूत भूत कुछ ऐसा नहीं है। ट्रेन स्टेशन है, बढ़िया चलना दो यार।
हाँ, क्या अभी ट्रेन निकला है यहाँ से गुजरे
अभी ट्रेन निकला और रात को ट्रेन आएगी,
मेमो आएगा ना।
तो यही बात ही,
सुबह मॉर्निंग चार बजे ट्रेन आती है, पाँच बजे ट्रेन आती है। तो ऐसा भूत होता तो रात को कौन सवारी करने के लिए यहाँ पे आता?
এইটাই তো কথা, কে আসবে?
এই যে এখানে এতগুলো বাড়ি ঘর রয়েছে দেখো,
দাদা thank you. দেখো সত্যি সত্যি বলছি আমি এই কথাটা, যদি হন্টেড প্লেসই হবে তাহলে ওই দেখো আমাদের মতো কিছু ব্লগারদের কারণে যে এটা যে ওয়ান্টেড প্লেস না, সেটা আমরা ওয়ান্টেড বলে মানে ভিউজের খাতিরে আমরা এখানে ওয়ান্টেড বলে চালিয়ে দিয়ে মানে একটু ভিউজ আনতে চাইছি, সেই কারণে বলছি যে হন্টেড প্লেস। তার জন্য এটা অলরেডি বন্ধ হয়ে গেছিলো, আবার নতুন করে চালু হয়েছে। যদি আবার এটাকে ওয়ান্টেড প্রুফ প্রুফ করা হয় তাহলে আবার এটা বন্ধ হয়ে যেতে পারে। তো এখানে দাদাভাই বলছিল যে ভিডিও তাহলে এভাবে ভিডিও, আমি কি নেগেটিভ জিনিসটা আমরা তুলবো না, আমরা যেটা পজিটিভ সেটা তুলবো। অ্যাকচুয়ালি কী ঘটনাটা এখানে ঘটে, ঘটার যে আফওয়াটা আছে সেটা তোমাদের দাদাভাই একটু বলবে। স্টেশনটা দেখছো, এরকম রেল স্টেশন কিন্তু আমি দেখিনি। দেখো কোনো প্ল্যাটফর্ম প্ল্যাটফর্ম কিছু নেই, এখানে ট্রেন এসে দাঁড়াবে, মানুষ উঠে যাবে। এ ভীষণ মানে ইউনিক একটা স্টেশন।
বসার জায়গা আছে দেখো। তো আমরা অনেক প্রতীক্ষার পরে চলে এসেছি South Eastern Railway Station, South Eastern ডিভিশনের রেল বেগুনকোদর। তো বেগুনকোদর আমরা অনেকটা গাড়ি চালিয়ে এসেছি, প্রায় দু ঘন্টা গাড়ি চালিয়ে এসেছি রঘুনাথপুর থেকে।
কতক্ষণ গাড়ি চালিয়ে আসলাম আমরা? এটা
আস্তে আস্তে এসেছি, বেশি জোরে আমি চালাইনি।
সেভেন্টি ফাইভ কিলোমিটার্স
তো এটা হচ্ছে বেগুনকোদর সেই রেলওয়ে স্টেশন, যেটা কি ভুতুড়ে স্টেশন নামে একটা, মানে কি বলবো নাম, একটা Haunted place বলে পরিচিত ছিল একটা রেলওয়ে স্টেশন বলে।
place.
তো উনিশশো সাতষট্টি সালে এই জায়গাটা বন্ধ হয়ে যায়। রিসেন্টলি আবার খোলা হয়েছে, মমতা ব্যানার্জি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি যখন রেলমন্ত্রী হন তারপর এটা খুলে দেন। তো এই হচ্ছে সেই ট্রেন যাচ্ছে, মনে হচ্ছে ট্রেনটা দাঁড়ালেও দাঁড়াতে পারে, অনেক লোকজন নেমে আসছে, হয়তো ট্রেন দাঁড়াবে, যদি দাঁড়ায় তো খুবই ভালো।
বাহ, ভালো কাজ করেছে। দেখতে পাচ্ছ ট্রেন আসছে, দাঁড়ায় তো
আসলে এখানে রাত বারোটা পর্যন্ত ট্রেন দাঁড়ায়, কেন কি জানি হন্টেড প্লেস। এখানে আশেপাশে প্রচুর বাড়িঘর, রাস্তাঘাট সবই আছে, এমন নয় যে একদম মাঠের মধ্যে অনেকটা দূর বাড়িঘর, এরকম কোনো কিছু নেই। তো আমরা বেগুনকোদর দেখছি এবং বলা হয় যে নাকি এখানে কোন স্টেশন মাস্টার তার ওয়াইফ বাচ্চারা কি আত্মহত্যা করেছে, তারপর নাকি হন্টেড প্লেস হয়ে গেছে। তো এরকম কোনো কিছু দেখা যায় না। মনে হচ্ছে ট্রেনটা দাঁড়াবে, এক্সপ্রেস। চলো ট্রেনটা দাঁড়িয়ে গেছে ট্রেনটা,
ট্রেনটা দাঁড়িয়ে গেছে।
এবং ট্রেনে লোকজনও উঠছে।
এবার ট্রেনে লোকজন উঠবে, একটু ওই পাশে যদি যেতে পারতাম তাহলে দেখতে পারতাম কি করে লোকজন ওঠে।
তো খুব
তোমাদের দাদা ভাই বলছে কি ঝালমুড়ি খাবা নাকি? আমি ট্রেনের মধ্যে কাকা ঝালমুড়ি মাখাচ্ছি, আমি ও কাকা ঝালমুড়ি দাও। অনেকক্ষণ দাঁড়িয়ে আছে ট্রেন, সত্যি অনেকক্ষণ দাঁড়িয়ে আছে। এবার হুইসেল দিয়েছে, ছেড়ে দেবে এখনই ট্রেনটা।
ট্রেনটা এবার চলে যাবে।
তো তোমরা দেখো আমার সঙ্গে ট্রেন ছাড়াটা। কাকা মুড়ি দিল না, চলে গেল।
কত ফাঁকা, হ্যাঁ
ওটাতে টাটা দিল না। এই পাহাড়ের মধ্যে এত সুন্দর একটা জায়গা কে ভাই হন্টেড বলে আমি সত্যি জানি না, হয়তো কিছু কারণে। আর শোনো, যেই জায়গায় লোকজন বসবাস বসে বসবাস করে সেইখানে অন্তত ভূত থাকে না, আমি যতদূর জানি। তো চলো এবার তোমাদের যে ঘটনাটা ঘটেছিল সেই ঘটনা সেটা বলি। কোনো এক অজ্ঞাত কারণে এক স্টেশন মাস্টার হয়তো কোনো শুনেছি যে কোনো মহিলাকে দেখেছিল স্টেশনে ঘুরে বেড়াতে, সেটা উনি গ্রামবাসীর কাছে বলেছিল। বলার পরে কেউ বিশ্বাস করেনি ওনার কথা। তারপরে নেক্সট ডেতে স্টেশন মাস্টার সহ তার সহপরিবারে সবাইকে মানে রেলে কেটে গেছিলো। তো তখন থেকে এই জায়গাটা ওরা ওরা সবাই হন্টেড প্লেস বলে হন্টেড হন্টেড করতে করতে তিন তিনখানা ট্রেন চলে গেল, তিন তিনটে। আমি একটা জেলি খেলাম কালকে, এই জেলিটার একটা কাহিনী আছে সেটা বলি। কালকে এক দোকানে গিয়ে কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, তো কোল্ড ড্রিঙ্কসের দোকানে এক টাকা চেয়েছে, এক টাকা চাওয়াতে এক টাকা দিতে পারিনি। এবার ও না চার টাকা বের করে পাঁচ টাকা বের করে দিচ্ছে। আমি বলছি চার টাকা হবে কি গো চাচ্ছ চাইছো কেন বারবার, নাও। আরে পড়ে গেল, নাও। তো যেই গেছি হ্যাঁ ওইখান থেকে ওই কাকু চারটে নিয়েছে, বলে কি চারটে না একটা হবে। আমি ও আচ্ছা আচ্ছা সরি সরি ভুল হয়ে গেছে। তারপর আমি রেখে দিয়েছি, একটা নিয়ে রেখে দিয়েছি। না বলছি ওই কাকু বলছি না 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 তুমি নাও তুমি নাও, তুমি তো আরেকটা নাও, আশা করে যখন নিয়েছো তুমি নাও। তার মানে ভাবো আমাদের বর্তমান সমাজে নিজের রক্তে হলেও কেউ এক চুলো কিন্তু তার জায়গা ছাড়ে না। সেইখানে উনি আমার এক টাকা ছেড়ে দিয়েছে, এক টাকা, আমাকে চেনেই না জানেই না। আর সের ভাগ দিচ্ছে কে? এই যে এই লোকটা। দেখ অন্ধকার দেখা যাচ্ছে ঠিক আমার ভবিষ্যতের মতো। জানা যায় যে কোন
I would, I would. We talk on the phone every night.
বেশ অনেক কিছু চাষ করা হয় এইখানে। তো অ্যাট লাস্ট এইখানে আমি দেখলাম দাঁড়িয়ে যে এইখানেই চাষবাসটা হয়েছে, বেগুন গাছের বেগুন হয়েছে।